আসসালামু আলাইকুম, চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি লাবণী ইসলাম। মুন্সিগঞ্জে কামরুজ্জামান রতনের পক্ষে জিয়াউর রহমান শাহাদাত বার্ষিকী পালন। মুন্সিগঞ্জের প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত। মুন্সিগঞ্জ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেছেন মিরকাদিম পৌরসভার বিএনপি তৃণমূল নেতাকর্মীরা। জাতীয় নির্বাহী কমিটি সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও সাবেক সদস্য সচিব মুন্সিগঞ্জ জেলার বিএনপি কামরুজ্জামান রতনের পক্ষ থেকে মিরকাদিম পৌর বিএনপি তৃণমূল নেতাকর্মীদের আয়োজনে শনিবার বিকালে মুন্সিগঞ্জ সদর উপজেলা মিরকাদিম পৌরসভার রিকাবি বাজার মাদ্রাসার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাঁচ শতাধিক এতিম বাচ্চাদের মাঝে তবারক ও এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহুর মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিরকাদিম সাবেক ছাত্রদলের সভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও সদস্য মুন্সিগঞ্জ জেলা বিএনপি মোহাম্মদ বিপ্লব মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক মিরকাদিম পৌর তিন নং ওয়ার্ড বিএনপি মোহাম্মদ শিপন জমিদার, সাবেক সহ সভাপতি মিরকাদিম পৌরসভার মোহাম্মদ গিয়াসউদ্দিন, মুন্সিগঞ্জ জেলা সদস্য যুবদল ও যুগ্ম আহ্বায়ক মিরকাদিম পৌরসভা যুবদল মোহাম্মদ নজরুল ইসলাম, মিরকাদিম পৌর যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন, মোহাম্মদ জাহাঙ্গীর, নয়ন মাতবর, রাজীব আহমেদ, মোশাররফ ব্যাপারী, রাজির আহমেদ, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ দেলোয়ার, ইমরান কাজী, খোকন মুন্সি সহ তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই সময় বেগম খালেদা জিয়া সুস্থতা ও দেশের সার্বিক মঙ্গল কামনা ছাড়াও সকল শ্রেণী পেশার মানুষের সুস্বাস্থ্যের কামনা করে বিশেষ দোয়া করা হয়।